আমি মানসিকভাবে খুব অশান্তিতে আছি। আমার চিঠিটা ভালো করে পড়ে সঠিক উত্তর দিলে আমার মনটা শান্তি পাবে। আমি কখনো আশা করিনি যে আমি হজে যেতে পারবো। আল্লাহর রহমতে আমার স্বামী আমাকে গতবার হজে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সমস্যা হলো হাজি ক্যাম্প থেকে বিমানবন্দরে গেলাম, এহরাম বাঁধা হয়নি, তাই বিমানবন্দরে নামাজ পড়ে এহরাম বাঁধব। লাব্বাইকা লা শারীকা লাকা তিনবার বলে দুরাকাত নামাজ পড়তে হয়, কিন্তু লাব্বাইকা কিছুতেই মনে আসছিল না, তাই বই দেখে পড়ে দুরাকাত নামাজ পড়ি। তারপর মক্কা শরীফে গিয়ে হজের জন্য যে প্রথম উমরা করতে হয় তা করতে গিয়ে সবার সঙ্গে তাওয়াফ করে নেমে যাই। সামান্য একটু ঘুরে মনে পড়ে আমি তো নিয়ত করিনি। সঙ্গে আমার মা ছিলেন, মাকে নিয়ে আবার যে জায়গায় শুরু করতে হয় সেখানে গিয়ে নিয়ত করে শুরু করি এবং সাত পাক শেষ করে পানি খেয়ে সাই করতে যাই। সেখানেও ভুল হয়ে যায়। আমার সাথীরা আমার সঙ্গে ছিল না, মা আর আমি ছিলাম। মনে হলো এখান থেকে শুরু করতে হবে, সেখান থেকে শুরু করলাম। একটু এগিয়ে এক ঝাড়ুদারকে জিজ্ঞেস করলাম কোথা থেকে শুরু, সে ওইখানটাই দেখিয়ে দিল। মাকে নিয়ে আবার ঘুরে এসে ভালো করে নিয়ত করে সাই শুরু করে শেষ করলাম। জামারায় প্রথম পাথর মারার সময় হাতে দু একটা পাথর বেশি রেখেছিলাম, ভিড়ে ঠেলাঠেলিতে ভুলে গিয়েছিলাম। 6টা মারলাম না 7টা মারলাম। আমরা আবার পথ হারিয়ে ফেলে অনেক ঘোরাঘুরি করে জামারায় বসেছিলাম। আমার একজন সাথী বলল, আপনার মন যখন খুঁতখুত করছে আবার পাথর মেরে আসুন। আমি আবার 7টা পাথর মারলাম। আমার এতগুলো ভুল হয়েছে, আমার মনে হচ্ছে আমার হজ হয়তো হয়নি, আল্লাহ হয়তো আমার হজ কবুল করবেন না, তাই আমার এতগুলো ভুল হয়েছে।
হ্যাঁ, তিনি তার হজের বিস্তারিত বিবরণ দিয়েছেন। তো হজের মাসলা মাসাইলগুলো আসলে আগে জেনে নিলেই ভালো। মাকে নিয়ে যাচ্ছেন, নিজেও যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিজেই হজ সম্পর্কে জানেন না, তো মাকে কিভাবে হজ করাবেন? যাই হোক, আপনি যে কাজগুলো করেছেন এর মাধ্যমে আপনার হজ হয়ে গিয়েছে, সন্দেহের কোনো কারণ নেই।
এখান তো উনি আসলে উনি তো কোনো কিছু করেননি এমন নয়, ওনার একটু সন্দেহ হয়েছে বা একটু সন্দেহপ্রবণ,
না না করেছেন, মানে সন্দেহপ্রবণ, সন্দেহপ্রবণ, এছাড়া আর কিছুই না। আপনার হজ হয়ে গিয়েছে, হজের যে বিধানগুলো পালন করার কথা সেগুলো আপনি পালন করেছেন।
আর ওনার মধ্যে মানসিক চিন্তা, দুশ্চিন্তা, খুব খুঁতখুঁতে ভাব, এটা এই মানসিক বিষয়টা বোধ ওনাকে বিসর্জন দিতে হবে।
না, এই অশান্তি বা দুশ্চিন্তার কোনো কারণ নেই, যেহেতু হজের যেই আহকামগুলোর কথা আপনি উল্লেখ করেছেন সেগুলো আপনি পালন করেছেন, আপনার এই বিবরণ থেকে আমরা উপলব্ধি করতে পেরেছি।